শ্বশুরবাড়িতে প্রথম প্রথম নতুন বউয়ের অবস্থা ভার্সেস তার পাঁচ বছর পর।
বৌমা, বৌমা।
হ্যাঁ কোন শাশুড়ি মা?
শুধু মা, এটাও কি শিখাই দিতে লাগে? আর তোমার মাথা ঘুমটা কই? হ্যাঁ হুম, কই দাসি বিয়েতে যতগুলা গয়না পাইছো তুমি এটি সব আমারে দিয়া দেও।
হ্যাঁ কোন মা? কিন্তু মা, এটি তো আমার আমার পরিবারের লোকেরা দিছিল।
এখন ইডই তোমার পরিবার, ঠিক আছে? তুমি বাচ্চা মানুষ, এতগুলা গয়না সামাল দিতে পারতা না, আমারে দিয়া দেও।
ঠিক আছে মা, আমি নিয়ে আইতাছি। মা, এটা আমারে আমার মা বাবা দিছিল, প্লিজ এটার একটু সামলায় রাখেন।
দেহি দৌ এদিকে। বাবা কি সুন্দর পিওর গোল্ডের।
মা, আমি যখনই চাইমু তখন দিবেন তো?
আমার কাছে অনেকগুলা সিটি গোল্ডের গয়না পড়ে রয়েছে, যখনই কোনো দিকে যাইবা ওইগুলা পয়রা নিও, কেমন?
এ আমি কোন জায়গাতে আয়া পড়ছি?
সাকর বৌমা একটু হিন্না যায় তো, তাড়াতাড়ি আয়ো।
আই মা।
বৌমা, বৌমা,
হ্যাঁ মা, কিছু কি হইছে?
এটা তুমি কি বানাইছো?
ডাল বানাইছি।
ও ডাইল, আমি তো ভাবছি ডেইনের জল।
মা, তুমি আমারে কেড়ে বিয়া দিলা। মা, আমি আমার সব কাজ সাইরা লাইছি। রাত্র এগারোটা বাজে আর আমার প্রচন্ড ঘুম আইতাছে, তো আপনার কি কিছু লাগবো?
হ্যাঁ বৌমা, এদিকে আয়, আমার পাটা একটু টিপ্পা দৌ তো।
কিন্তু মা,
ওইখানে মুভ রাখা আছে, কোমরটাও একটু মালিশ করে দিও। এই কি হইছে? ভালো করে মালিশ করো, মা বাবা কিছু শিখাইছে না নাকি দা?
কি জানেন তো, আমার মা বাবা আমারে গোলামের মতো রাখছে না, তাই হয়তো জানি না।
এই বেশি কথা না, দাবাও পা দাবাও, তারপর কোমরও আছে।
এই সুযোগ বাইরনে।
আরে এই যে বৌমা, ওই যাইতাছো, পাউডা দাবাও।
বিয়ের আগে আমি কত দিব্যি চলাফেরা করতাম, নিজে যাই মনে চাইতো তাই করতাম, আর এখন। ওই কি গো, তোমার একটা কথা কইতাম।
কিতা কো?
দেখো, তোমার মা আমার উপর প্রচন্ড অত্যাচার শুরু করছে, আমি কিন্তু আর নিতে পারতেছি না।
আমার মা তোমার সংসার কিভাবে করতে হয় ইডা শিখাইতাছে, তোমারে গাইড করতাছে, আর তোমার এগুলা অত্যাচার মনে হয়।
তুমি বাড়ি থাকো না তো, এলাকা কিচ্ছু জানো না।
দেখো, তোমার ফালতু কথা শোনার আমার কাছে টাইম নাই, আমি জানি আমার মা কেমন।
আর না, বহুত হইছে ভাই, তুমি আমারে নিয়ে যাও এনতে।
এই যে বৌমা, আজকে রাত্রে আমার দুইটা বান্ধবী আইবো, ফ্রিজে মাছ আছে তার লিগা রাইন্দো।
ফ্রেন্ড কার, আমার না আপনার?
আমার কেরে?
তো রান্নাটা অফকোর্স আপনিই করবেন। Understand? You better understand.
এই যে মহোদয়, আপনার মা কিন্তু উজার দেখ কালাইতাছে, বুড়িরে কয়েন লিমিটে থাকতো, আমারে যা খুশি তা কয়।
এই আমার মা সম্পর্কে।
চুপ, একদম কথা কইবি না, যা গিয়ে বুড়িরে বইকা। তুই ভালোই জানোস তোর মা কেমন টাইপের।
বাবা, তোমার কি মনে হয় আমি তোমার কথা শুনুম?
না না, কিতা কইছস বুঝছি না, আরেকবার কো।
ও মা, তুমি আমার অর্ধাঙ্গিনীর লগে লাগু কেন গো?
এই যে বুড়ি, আমার বাপের বাড়ি গয়নাটি যে নিছিলেন মনে আছে নি?
না, আমার মনে নাই।
ইডা দিয়ে মাথাত বাড়ি মেরে মনে করে দিতাম নি।
নো বৌমা, সব লয়ে যাও। দেখ বাবু, তোর বউ কিন্তু এখন বেতালা করতাছে, এক মাস হয়ে গেছে বাপের বাড়ি গেছে, এখনো আউনে পাত্তাছে নি।
ফোন করছিলাম, আজকেই আইবো।
দিন দিন ভালোই উন্নতি হইতাছে বাবু, জানোস মুহের উপরে তর্ক করে এখন। হ্যাঁ, যদি নিজের মায়া হইতো চুলের মুষ্টির ধরে বাইতে বাই করলাম এনে।
দাঁড়াও না, আমিও খেয়াল করতাছি এটা, আয়ুক আজকে বাড়িতে আর ফোদা।
উফ কি ভারী।
আরে আয়া পড়ছো তুমি, আমারে কইছো না কেন ব্যাগ টানতাম? দেখো আমি বাড়ির সব কাজ করে লাইছি।
গুড।
হ্যাঁ বৌমা, আইতে কোনো প্রবলেম হইছে না তো?
একদমই না। আচ্ছা এনো কি কেউ চাটা খাইবো?
হ্যাঁ, কি লক্ষ্মী বৌমা আমার, দেখ বাড়ি ঢুকেই কেমনে চায়ের কথা জিগাইতাছে। ও গলাটা একটু শুকায় উঠতাছে ঠিক হই।
হ্যাঁ তো যান গিয়া চা বানান, লগে আমার লিগো এক কাপ বানান।